আলমদিনা মস্তফা
এদিকে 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 আপনার কথা বল।
শাপলা।
সোনার একটা নৌকা দিয়েছিল, ছোট্ট একটা নৌকা, সোনার নৌকা।
এই আনোয়ার, এই আনোয়ার, এদিকে।
আপনি কি কখনো টাকা পয়সা নিয়ে করেন না?
শাপলা, শাপলা, শাপলা।
মনের শখ, মনের আনন্দ
তাড়াতাড়ি যা।
জীবনে তাহলে আপনি কখনো হারেন নাই?
একটু আগে মিটিং এ বললেন যে
আইসক্রিম, আইসক্রিম, নারিকেল আইসক্রিম, আইসক্রিম।
উটগুলির নৌকা এবং ঝালের নৌকা, প্রধান অতিথি নৌকা সারা দাও। প্রধান অতিথি খান সাহেব ভাইয়ের সফর সঙ্গী আছে, ওনাদের সাইড দেন এবং বসতে দেন। ভাই।
প্রথম দিন আমার যে অভিজ্ঞতা, যে আমি দেখেছি যখন এখানে আমাদের বাইশের পানসি চলে তখন বিভিন্ন মোটর চালিত নৌকা এই মধ্যে চলে। এটা তো এক সেকেন্ডে দশ ভাগের এক ভাগের বিষয় রে ভাই, পাঁচ ছয় সেকেন্ড হওয়া, বিশেষ করে এরকম। তো যদি ওই কোনো ইঞ্জিন চালিত নৌকা যদি চলে তাহলে তার যে স্রোত হয়, ঢেউ হয়,
নৌকা কমিটির নৌকা পশ্চিম পাশে নিশান লাগবে, পশ্চিম পাশে নিশান লাগবে। ফরিদুল, পশ্চিম পাশে নিশান লাগবে, নিশান নিয়ে যাও।
চেষ্টা করবো। তো যাই হোক, এই তিন দিনের খেলা যাই হোক না কেন ফাইনাল খেলা হবে আগামীকাল। এই ফাইনাল বাইশের দিনে কিন্তু আমরা কোনো যন্ত্র চালিত নৌকাকে আমরা যখন বাইশ শুরু হবে।